পে স্কেল নিয়ে আলোচনাগুলো কেন যেন একটু স্থিমিত হয়ে গিয়েছে, হয়তোবা আমাদের হতাশা থেকে, হয়তোবা আমাদের অপ্রাপ্তি থেকে। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। আজকে আমি যখন এই ভিডিওটি রেকর্ড করি, এর আগে আমি নিউজগুলো একটু দেখার চেষ্টা করলাম বিভিন্ন মিডিয়াতে। একটি বা দুটি মিডিয়া ছাড়া কোনো মিডিয়াই আজকে লিড নিউজ করেনি, হয়তোবা লিড নিউজ করার মতো কিছু পায়ওনি বা খুঁজে পায়নি। তাহলে প্রশ্ন হচ্ছে, পে স্কেল নিয়ে আলোচনাটা কি স্থিমিত হয়ে যাবে? আমরা সাধারণ সরকারি কর্মচারীরা চাই যে এই সরকারি পে স্কেলের চূড়ান্ত গ্যাজেট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করে দিয়ে যাক এবং পরবর্তী সরকার এসে অগ্রাধিকার ভিত্তিতে এই পে স্কেল বাস্তবায়ন করুক। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমার পাঠঘরে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আমরা পে স্কেল নিয়ে নিয়মিত কথা বলছিলাম এবং এ নিয়ে বিস্তারিত আলোচনা করছিলাম। খুব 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 বেশি দরকার এই মুহূর্তে আমাদের জন্য একটি নতুন পে স্কেল, কারণ বর্তমান জীবনযাত্রার যে আকাশচুম্বী ব্যয়, সেই ব্যয়টা সামাল দিয়ে ওঠাটা একজন সাধারণ চাকরিজীবীর জন্য খুব কঠিন হয়ে যাচ্ছে। বিশেষ করে যারা নিচের গ্রেডের দিকে বা এগারো থেকে বিশতম গ্রেডে কর্মরত আছেন, তাদের জন্য সংসার চালানোটা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। পে স্কেল হচ্ছে না বা পে স্কেল হয়নি, কিন্তু বাজারে তার একটি নেতিবাচক প্রভাব আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। আপনারা হয়তোবা সবাই, বেশিরভাগ সবাই না হলেও বেশিরভাগলেই আমার সাথে একমত হবেন যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দ্রব্যমূল্য, সেবা, পরিবহন ভাড়া এবং বাড়ি ভাড়া সহ সবকিছুরই মূল্য অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে। সবচেয়ে দুঃখজনক বিষয় যেটা, সেটা হচ্ছে যে মূল্যস্ফীতি বলি আর মুদ্রাস্ফীতি বলি, যদিও দুটি ভিন্ন বিষয়, এমনকি সন্তানের শিক্ষা উপকরণের ব্যয়টাও অস্বাভাবিক হারে বৃদ্ধি পাচ্ছে। একজন অভিভাবক হিসেবে বা শিক্ষক হিসেবে আমি নিজেও এর ভুক্তভোগী। তাহলে সামনের দিকে পরিস্থিতি কি হবে তা ভেবেই আমরা শিউরে উঠছি। আজকে আমি যে লিড নিউজটির কথা বলছিলাম, সেটি ছিল দৈনিক যুগান্তরের একটি লিড নিউজ। শিরোনাম ছিল পে স্কেল বাস্তবায়নের দাবিতে কঠোর কর্মসূচির ডাক। এটি হচ্ছে বৃহস্পতিবার সকালে চাঁদপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। দেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে এই ধরনের কর্মসূচি পালিত হচ্ছে, কিন্তু মূলধারার মিডিয়াতে এর কভারেজ বা প্রচার সেভাবে হচ্ছে না। হয়তোবা আমি যখন এই ভিডিওটা কমপ্লিট করে ফেলব, এর পরে হয়তোবা আরও কিছু নিউজ আসতে পারে। তো আমরা এখানে আজকে একটু বিশ্লেষণ করার চেষ্টা করব যে আসলে পে স্কেলটা কেন হচ্ছে না, বা পে স্কেলের সংকটটা কোথায়, বা পে স্কেলটা দ্রুত না হওয়ার পেছনে মূল কারণগুলো কি কি। এখানে আমরা একটু the business standard পত্রিকার চব্বিশে জানুয়ারির একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন বিশ্লেষণ করার চেষ্টা করব। এই নিউজটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ এখানে পে স্কেল বাস্তবায়নের অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো তুলে ধরা হয়েছে।
নিউজটির লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে এবং আমাদের কমেন্ট বক্সে পিন করা থাকবে। আপনারা সময় করে পুরো প্রতিবেদনটি পড়ে নিতে পারেন। আমি এখানকার যে মূল পয়েন্টগুলো আছে, সেই মূল বিষয়গুলো একটু সহজ ভাষায় আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আসি আর্থিক সংকটের চিত্রে, অর্থাৎ যে পে স্কেল বাস্তবায়নের মূল সংকটটাই হচ্ছে অর্থ বা টাকার সংস্থান। The business স্ট্যান্ডার্ডের প্রতিবেদন অনুযায়ী নতুন পে স্কেলের এই বিশাল প্রস্তাব বাস্তবায়ন করতে হলে প্রতি বছর সরকারের অতিরিক্ত এক লাখ ছয় হাজার কোটি টাকা প্রয়োজন হবে। বর্তমানে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন ও ভাতা বাবদ সরকারের বার্ষিক ব্যয় হয় এক লাখ একত্রিশ হাজার কোটি টাকা। যদি নতুন পে স্কেল পুরো বাস্তবায়ন করতে হয়, তবে এই ব্যয় বেড়ে দাঁড়াবে দুই লাখ সাঁইত্রিশ হাজার কোটি টাকায়, অর্থাৎ প্রায় দ্বিগুণ ব্যয় হবে। এটি সরকারের বর্তমান রাজস্ব আয়ের সক্ষমতার জন্য একটি বিশাল চাপ। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে বেতন বৃদ্ধির এই অতিরিক্ত খরচ মেটাতেই সরকারের প্রায় সাড়ে তিন মাসের মোট সংগৃহীত রাজস্ব ব্যয় হয়ে যাবে। অর্থাৎ সরকার সারা বছরে যা আয় করবে তার একটি বড় অংশ শুধু বেতন দিতেই চলে যাবে, যা উন্নয়নমূলক কাজের জন্য অর্থ সংকট তৈরি করবে। এরপর আসি স্থায়ী দায়ের প্রসঙ্গে। বিশিষ্ট অর্থনীতিবিদ ড জাহিদ হোসেনের মতে এটি কোনো এককালীন ব্যয় নয়, বরং স্থায়ী পরিচালন ব্যয় যা প্রতি বছর রাষ্ট্রকে বহন করতে হবে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। সরকার কোনো মেগা প্রজেক্টের জন্য একবার টাকা খরচ করলে তা শেষ হয়ে যায়, কিন্তু পে স্কেল হল দীর্ঘমেয়াদী এবং স্থায়ী দায়। পে স্কেল একবার শুরু করে দিয়ে এটাকে তো আর বন্ধ করা যাবে না। অর্থাৎ প্রতি বছর এই দুই লাখ সাঁইত্রিশ হাজার কোটি টাকা ব্যয়ের দরকার পড়বে এবং এই ব্যয়টা একটি দীর্ঘকালীন বা স্থায়ী দায় হিসেবে সরকারের ঘাড়ে চেপে বসবে, যা কমানোর কোনো সুযোগ নেই। সামষ্টিক অর্থনীতির ঝুঁকির বিষয়টিও প্রতিবেদনে উঠে এসেছে। পে স্কেল বাস্তবায়নের জন্য সরকার যদি ঋণ নেয় বা টাকা ছাপায়, তবে তা সামগ্রিক অর্থনীতির জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করবে। ব্যাংক থেকে ঋণ নিয়ে বা কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে টাকা ছাপিয়ে এই ব্যয় মেটালে সুদ পরিশোধের চাপ বাড়বে অথবা দেশে ভয়াবহ মূল্যস্ফীতি দেখা দিতে পারে। আমি এর আগের একটি ভিডিওতেও বলেছিলাম যে সরকারের কাছে অর্থ সংস্থানের দুটি পথ খোলা আছে। একটি উপায় হচ্ছে বৈদেশিক বা অভ্যন্তরীণ উৎস থেকে ঋণ গ্রহণ এবং আরেকটি হচ্ছে টাকা ছাপানো। দুটি সামগ্রিক অর্থনীতির জন্য দীর্ঘমেয়াদে ক্ষতিকর। টাকা ছাপালে বাজারে টাকার প্রবাহ বাড়বে, কিন্তু পণ্যের উৎপাদন বাড়বে না, ফলে জিনিসপত্রের দাম আরও বেড়ে যাবে এবং টাকার মান কমে যাবে। মূল্যস্ফীতি মানেই টাকার ক্রয় ক্ষমতা কমে যাওয়া, যা শেষ পর্যন্ত সাধারণ মানুষের ভোগান্তি বাড়াবে। বাস্তবায়ন চ্যালেঞ্জ এবং বিশেষজ্ঞদের মতামত নিয়েও প্রতিবেদনে কথা বলা হয়েছে। অনেক বিশেষজ্ঞ মনে করছেন বর্তমান পরিস্থিতিতে এত বড় অর্থের অঙ্ক সংগ্রহ করা প্রায় অসম্ভব একটি লক্ষ্যমাত্রা। অর্থনীতিবিদ ড জাহিদ হোসেনের মতে দু হাজার সতেরো সালের পর থেকে মূল্যস্ফীতি এবং অন্যান্য হিসাব ধরলেও বিশ শতাংশ পর্যন্ত বেতন সমন্বয় যুক্তিযুক্ত হতো, কিন্তু পে কমিশন যে একশো চার শতাংশ গড় বৃদ্ধির সুপারিশ করেছে তা যৌক্তিক নয়। এই বিষয়টার সাথে যেহেতু তিনি একজন বিখ্যাত অর্থনীতিবিদ এবং তার জ্ঞানের গভীরতা অনেক বেশি, তাই তার সাথে তর্কে যাওয়ার বা দ্বিমত পোষণ করার মতো যোগ্যতা আমার নেই। কিন্তু একজন ভুক্তভোগী হিসেবে এবং প্রয়োজনের তাগিদ থেকে কিছু কথা বলতে চাই।
স্যার যেটা বলেছেন যে বিশ শতাংশ বেতন সমন্বয় যুক্তিযুক্ত হতো, হ্যাঁ, একাডেমিক বা তাত্ত্বিক হিসেবে সেটা ঠিক থাকতে পারে, কিন্তু আমরা যদি গত দশ বছরের পুঞ্জীভূত মূল্যস্ফীতির হিসাব দেখি তবে চিত্রটা ভিন্ন। গত দশ বছরে কোনো বছরেই আমাদের মূল্যস্ফীতি ছয় শতাংশ বা সাত শতাংশের নিচে ছিল না। প্রতি বছর আমাদের বেতন বেড়েছে মাত্র পাঁচ শতাংশ হারে। আমরা যদি দশ বছরের কিউমুলেটিভ বা ক্রমযোজিত হিসাব করি তবে দেখা যাবে গত দশ বছরে দ্রব্যমূল্য বেড়েছে প্রায় একশো ষোলো থেকে একশো একুশ শতাংশ, কিন্তু আমাদের বেতন বেড়েছে মাত্র পঞ্চাশ থেকে সত্তর শতাংশের মতো। তাহলে সেখানে একটা বড় গ্যাপ বা ঘাটতি থেকে যাচ্ছে, যা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশের মতো। সেই ঘাটতি পূরণের জন্য হয়তো বিশ শতাংশ বৃদ্ধি যথেষ্ট নয়। আমার ব্যক্তিগত মতামত হল, যদি পে স্কেল বা বেতন বৃদ্ধি একশো শতাংশ নাও করা হয়, অন্ততপক্ষে ত্রিশ থেকে চল্লিশ শতাংশ বা পঞ্চাশ শতাংশ সমন্বয় করা হলেও কর্মচারীরা কিছুটা স্বস্তি পেত। এতে করে পেছনের বছরগুলোর মূল্যস্ফীতির ধাক্কাটা কিছুটা সামাল দেওয়া যেত। সাবেক অর্থসচিব মাহবুব আহমেদ অবশ্য বলেছেন যে সুপারিশগুলো সচিব কমিটি সহ বিভিন্ন পর্যায়ে পর্যালোচনা করে কাটছাঁট করা হতে পারে এবং তা ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে। আমি মনে করি এটি অবশ্যই ধাপে ধাপে বাস্তবায়ন করতে হবে এবং কিছু কাটছাঁট হবেই, কারণ প্রস্তাবিত পে স্কেলে কিছু অসামঞ্জস্য লক্ষ্য করা গেছে। বিশেষ করে নিচের দিকের গ্রেডগুলোতে বেতন বৃদ্ধির পরিমাণ খুবই নগণ্য। পাশাপাশি দুটি গ্রেডে বেতন বৃদ্ধির পার্থক্য মাত্র চারশো বা পাঁচশো টাকা, যা আগের পে স্কেলগুলোতেও ছিল। কিন্তু উপরের দিকের গ্রেডগুলোতে, বিশেষ করে দশম গ্রেডের পর থেকে বেতন বৃদ্ধির পরিমাণ চোদ্দ হাজার, পনেরো হাজার, এমনকি পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত প্রস্তাব করা হয়েছে। এটি ন্যায়সঙ্গত পে স্কেলের ধারণার সাথে সাংঘর্ষিক এবং দেখতেও দৃষ্টিকটু। যা দেখতে খারাপ লাগে তা বাস্তবে প্রয়োগ করলে বৈষম্য আরও বাড়বে। তাই আমরা আশা করব চূড়ান্ত অনুমোদনের সময় নিচের গ্রেডের কর্মচারীদের স্বার্থ রক্ষায় বিশেষ নজর দেওয়া হবে। সবশেষে রাজনৈতিক প্রতিশ্রুতি বনাম সক্ষমতার বিষয়টি সামনে আসে। যেহেতু সামনে নির্বাচনী বছর, তাই রাজনৈতিক দলগুলোর অনেক ধরনের সামাজিক এবং উন্নয়নমূলক প্রতিশ্রুতি থাকে। এই সব প্রতিশ্রুতির সাথে বেতন বৃদ্ধির বিশাল চাপ সামালানোর সক্ষমতা রাষ্ট্রের আছে কিনা তা নিয়ে বিশেষজ্ঞরা সন্দিহান। সরকার যদি এই পে স্কেল তিন বছরে ধাপে ধাপে বাস্তবায়ন করতে চায়, তবে প্রতি বছর পঁয়ত্রিশ হাজার কোটি টাকার অতিরিক্ত প্রয়োজন হবে। প্রথম বছর পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, পরবর্তী বছরে সত্তর হাজার কোটি টাকা এবং তার পরের বছরে সব মিলিয়ে এক লাখ পাঁচ হাজার কোটি টাকার বাড়তি চাপ সৃষ্টি হবে। যদি এই বিশাল অর্থের কোনো নিশ্চিত এবং স্থায়ী উৎস না থাকে, তবে সরকারের পক্ষে এটি কন্টিনিউ করা অত্যন্ত চ্যালেঞ্জিং হতে পারে। টাকা ছাপিয়ে বা ঋণ করে এটি চালানো হলে তা দেশের অর্থনীতির জন্য বুমেরাং হতে পারে। যাই হোক, সবকিছু মিলিয়ে পে স্কেল নিয়ে আমাদের আলোচনাটা অব্যাহত থাকুক এবং আমাদের যৌক্তিক দাবিটা জোরালো থাকুক। হতাশা তো আমাদের আছেই এবং থাকাটাই স্বাভাবিক, কারণ আমরা ভুক্তভোগী, কিন্তু তাই বলে হাল ছেড়ে দেওয়া যাবে না। আমার পাঠঘর চ্যানেলের মাধ্যমে আমি সবসময় আপনাদের সঠিক ও বস্তুনিষ্ঠ তথ্য দেওয়ার চেষ্টা করি। আমি চেয়েছি আপনারা যারা আমার পাঠঘরের সাথে আছেন তারা আমাদের সাথেই থাকুন। ভালো খবর বা খারাপ খবর সবকিছুই আমাদের দৈনন্দিন জীবনের অংশ এবং বাস্তবতা। ইনশাআল্লাহ ভালো কিছু হবে এবং সরকারের শুভ বুদ্ধির উদয় হবে। আমরা আশা করি একটি বৈষম্যহীন ও সম্মানজনক পে স্কেল আমরা অচিরেই পাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।